হ্যালো WhatsApp গাইজ তো আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তো বেশি প্যাঁচপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক তো गाइस আমি আবারও বলে নিচ্ছি যে আমরা আজকে AI টولزের মাধ্যমে কিছু বড় বড় ইউটিউবারদের খুঁজে বের করার চেষ্টা করব তাদের মধ্যে রয়েছে মিস্টার ত্রিপুলার গেমিং উইথ তালহা এবং ইটস কাব্য তো আমরা বেশি প্যাক ফাক না করে আবারও এখানে শুরু করি যে প্রথমে ইজ ইউর ক্যারেক্টার রিয়েল ইয়েস ইজোর ক্যারেক্টারে গ্যান্ডার ফিমেল নো ইজ ইউর ক্যারেক্টার ফ্রম ইউটিউবার ইয়েস ইজ ইউর ক্যারেক্টার আমেরিকান নো ইজ ইউর ক্যারেক্টার ইন্ডিয়ান নো ইজ ইউর ক্যারেক্টার ব্রিটিশ নো ডাজ ইউর ক্যারেক্টার হ্যাভ এ গেমিং চ্যানেল ইয়েস ডাজ ইোর ক্যারেক্টার লিভ ইন অস্ট্রেলিয়া নো তো গাইজ আমরা কিন্তু এখন মিস্টার ত্রিপুলারকে খুঁজে বের করার চেষ্টা করতেছি নো ইজ ইউর ক্যারেক্টার ইংলিশ ইং স্পিকিং নো ইজ ইউর ক্যারেক্টার মুসলিম ইজ ইউর ক্যারেক্টার পাকিস্তান ইজ ইউর ক্যারেক্টার বাংলাদেশ ইয়েস হ্যাজ ইউর ক্যারেক্টার ডান এ ফেস নো নো ডাজ ক্যারেক্টার ওভার টু মিলিয়ন ডাজ ক্যারেক্টার প্লে অন মোবাইল গেম প্লে মিস্টার গেম প্লে মোবাইলে ইয়েস ভাই মিস্টার ত্রিপুলারকে ই আইটলস খুঁজে দিছে এখন আমাদের মিস্টার ত্রিপুলারকে খুঁজে বের করা শেষ এখন আমরা খুঁজব গেম উইত তালহাকে গেম উইত আলহাকে খুঁজতে আসছি ক্যারেক্টার স্পিকিং হিন্দি ন তারপরে ইজ ইউর ক্যারেক্টার ইংলিশ স্পিকিং ন ইজ ইউর ক্যারেক্টার পাকিস্তানি নো ইজ ইউর ক্যারেক্টার ফ্রম বাংলাদেশ ইয়েস ডাজ ইর ক্যারেক্টার ইন্টার শো ফেস রিবিল ইয়েস ডাজ ইোর ক্যারেক্টার হ্যাভ এ গেমিং চ্যানেল ইয়েস ইজ ইর ক্যারেক্টার ম্যারিড টু ন এটা হুম্যান Is your character keyboard player? Yes. Is your character play Minecraft? No. Does your character one view review? No no no. Has your character done a face reveal? Yes. Is your character now further speaking skill? মানে বুঝলাম না ভাই আমি আবার বেশি ইংরেজি পারি না এটা কি জানি না ইজ ইউর ক্যারেক্টার হেড টু ফায়ার এইটা কেমনে প্রশ্ন করে ইজ ইউর ক্যারেক্টার গেম ডেভেলপার নো ডাজ ইওর ক্যারেক্টার হ্যাভ এ টু মিলিয়ন হ্যাড ইয়েস ইয়েস টু মিলিয়ন পার হয়ে গেছে ইজ ইউর ক্যারেক্টার ইন্ডিয়ান নো ডাজ ইউর ক্যারেক্টার ফ্রম ফানি বয়েস ইয়েস ইউর ক্যারেক্টার ইজ ইউর ক্যারেক্টার এ ফেস ভাই মনে হয় তালহাবাইকে খুঁজে বের করে সারবে ফানি তার মানেই তালহাবাই ড ইউর ক্যারেক্টার মেক ফানি মুমেন্ট ভিডিও ইয়েস ডাজ ইর ক্যারেক্টার হ্যাব এ ইউবার ইয়েস গেমিং ওই তাল্লা ভাই এখন শুধু বাকি আছে ইটস কাব্য বাই কাব্য বাইকে এখন খুঁজে বের করতে পারলেই আমাদের আজকের মিশন কমপ্লিট এখন খুঁজে বের করার পালা আমাদের ইটস কাব্যতে কাব্য সরি কথায় যদি কোনো ভুল হয়ে থাকে কোনো জায়গায় তাইলে ক্ষমা দেশটিতে দেখবেন তো ইজ ইউর ক্যারেক্টার মুসলিম ইয়েস ইজোর ক্যারেক্টার পাকিস্তানি ন इज योर कैरेक्टर फ्रॉम बांग्लादेश डोर कैरेक्टर हैव ए गेमिंग चैनल येस हज योर कैरेक्टर डान ए फ्यूस रिविलियस डोर कैरेक्टर प्ले माइंड कप नो इज योर कैरेक्टर रिबोर्ट प्लेयर येस इज योर कैरेक्टर माइंडेड होम नो डोर कैरेक्टर होस्ट मान রিভিউ দিছে মনে হয় তার জন্য ইয়েস কবো ভাই রিভিউ তো দেয় মানে এম ওয়ান এন এক্স বানি টিপল ফোর ইজ ইয়োর ক্যারেক্টার নাও ফোর পর স্কিল জানি না ভাই ইজ ইয়োর ক্যারেক্টারে গার্লস নো ইজ ইয়োর ক্যারেক্টার হেড টু ফায়ার ডাজ ইয়োর ক্যারেক্টার টু ফানি ভয়েস নো ডাজ ইয়োর ক্যারেক্টার হ্যাভ मैरिड कैसे कई दिन पर बुझे कब्य भाईर क्यारेक्टर भाई। इज येक्टर कम्पिवटर इज येक्टर कम्पिवटर मान ना, ना भाई ডাজ ইউর ক্যারেক্টারে ইন্টার শো উইথ ফেস ইয়েস ইজ ক্যারেক্টার ব্ল্যাক হবাই এবার দিয়ে দেখি ইটস কাব্য বাই চলে আসছে তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল যদি ভালো লাগে একটা লাইক করে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর যদি কোনো জায়গায় কোনো ভয়েসে বা আমার কথায় যদি প্রবলেম হয় তাইলে ক্ষমা করে দিবেন তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ